নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সিম্পল লাইফস্টাইল উইথ কস্তুরি দেখতাম আমি, রেগুলার দেখতাম তা বলবো না, কিন্তু দেখতাম। যখন থেকে ওর কিডনির প্রবলেম হলো তারপরে দেখতাম যে কত কষ্টের মধ্যেও কীভাবে মানে এত পজিটিভিটি ও রাখতো, ভাবা যায় না। নিজেকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে প্রত্যেক মানে কথার মধ্যে, গলার আওয়াজে কোথাও বোঝা যেত না যে ওর ভেতরে এত কষ্ট। লড়াকু, ভীষণ লড়াকু ছিল। তো তার খবরটা পেলাম সত্যি, মানে যেখানে থাকো, যেখানে গিয়েছো সেখানে ভালো থাকো, সুস্থ শরীরে আবার ফিরে এসো, এটা ছাড়া তো আর কিছু বলার নেই। এত লড়াই করে গেল, কিন্তু মানুষের কাছে একটা মানে উদাহরণ হয়ে রইল যে এত কিছুর মধ্যেও এত পজিটিভ থাকা যায়। Hats off. অথচ যাদের সুস্থ শরীর তারা কতভাবে জীবনটাকে নষ্ট করে তাই ভাবি। যারা অসুস্থ তারা বোঝে যে এই শরীরের মর্মটাকে। আমরা যখন সুস্থ, আমাদের যখন চোখ ঠিক আছে, বুঝি না যে চোখের মানে কিছু প্রবলেম হলে তখন আমাদের কি হতে পারে। যখন দাঁতে ব্যথা হয় তখন বুঝি যে দাঁতটা আমাদের কি সার্ভ করছিল, কি সার্ভিস দিচ্ছিল। যখন মাথায় ব্যথা হয় বা মাথায় কোনো রকম প্রবলেম হয় তখন বুঝি যে মাথাটা আমাদের কি সার্ভিস দিচ্ছিল। অর্থাৎ কোনো জিনিস না বিগড়লে আমরা বুঝতেই পারি না যে সে আমাদের, এটা আমাদের কতটা কি দিচ্ছে। ভালো থাকতে থাকতে সেই জিনিসটাকে প্রপারলি ইউজ করা আমরা করি না, এটাই হচ্ছে কথা। তাই ভাবি, এই যখন আমি মর্নিং ওয়াকে যাই তখন দেখি বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে মানুষগুলোর, এত বড় একটা লম্বা জীবন পেয়েছে, হয়তো তারা রিটায়ার্ড এখন, কিছু তো করতে পারে, কিন্তু সব একজনের গল্প শুনছিলাম, একজন বলছেন যে প্রতিদিন ওই রাজনীতির কথা না বললে আমার ভাত হজম হয় না। রাজনীতি তো আমাদের সাথে থাকবেই, ওটা তো আমাদের, ওটার মধ্যে দিয়েই তো আমরা চলছি, আমরা রাজ্যে রয়েছি, তো রাজনীতি থাকবে না তা নয়, কিন্তু ওটা নিয়েই সারাদিন কপচানি, আর কিছুই করার নেই। খালি এক একটা দলের এক এক মানে যে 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 দলের সাপোর্টার সে দলের সাপোর্ট, অন্য দলের এত নিন্দা, এত নিন্দা, এত মানে প্রতিদিন ফরওয়ার্ডেড মেসেজ, এগুলো কি মানে বুঝতেই পারি না যে একটা জীবনকে আমরা কীভাবে নষ্ট করি। এসব ছাড়া তো অনেক কিছু মানে কনস্ট্রাকটিভ কিছু করার আছে। আর আমরা যখন চলে তো যাবো একদিন, আমাদের তো আর কিছু মানে আমরা জানি বা না জানি কার কোথায় চাকরি হবে না ব্যবসা হবে না বিয়ে হবে কি হবে না, বা বাড়ি হবে কি হবে না, গাড়ি হবে কি হবে না, এগুলো তো আমরা জানি না কি হবে বা কি না হবে, তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু যেটা আমরা জানি কনফার্ম আমাদের যেটা, সেটা তো মানে জন্মিলে মরিতে হবে, চলে তো মানে আত্মা তো বডি ছাড়বেই। তো যখন ছাড়বে তখন কি আমরা নিয়ে যাই? কিছুই তো নিয়ে যেতে পারি না। মানে আমার পরিবার পরিজন পাশে দাঁড়িয়ে থাকে, আত্মা তো দেখতে পায়, যেটা জানি যে আত্মা সব দেখতে পায়, সবাই রয়েছে, সে তাদেরকে ছুঁতে পারে না, তাদের সে তার কিছুই করতে পারে না, কিন্তু সে দেখে যে তার জন্য তারা কাঁদছে। তো সেটাই বলছি, তাদেরকে তো ছেড়ে চলে যেতে হবে। যা টাকা পয়সা যেটার জন্য এত লড়াই চললো সারা জীবন, সেটাও ছেড়ে যেতে হবে। কিন্তু লড়াই তো করতেই হবে, টাকা পয়সা ছাড়া তো আমাদের জীবন চলবেই না, প্রত্যেকটা পদেই টাকা পয়সার দরকার। তাছাড়াও যা কিছু আছে, যা কিছু সব কিছু ছেড়ে যেতে হয়। সঙ্গে নিয়ে যেতে পারি কি আমাদের কর্মটা। তো সেই কর্মটাই আমরা সঠিক করার চেষ্টা করি না। আমরা যখন কোনো খারাপ কিছু হয় তখন আমরা দোষ দিই ঈশ্বরকে, যে ঈশ্বর এরকম করলো, ঈশ্বর ওরকম করলো, ঈশ্বরের কপালে এত কষ্ট লিখে রেখেছে। হ্যাঁ, মানুষ যখন কষ্ট পায় দেখি তখন প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কেন যদি ভেতরে ঢুকি তার তো কারণ রয়েছে। কারণ কর্মফল ছাড়া তো কিছুই হয় না আমাদের সাথে। ভালোটাও আমার কর্মফল, মন্দটাও আমার কর্মফল, আনন্দটাও আমার কর্মফল, কষ্টটাও আমার কর্মফল। ঈশ্বর কি করেন? আমরা যদি বলি যে কর্মফল আমাদের সবটাই আমাদের, আমরা যা কর্ম করছি সেটাই আমরা পাই, আমার মানে ডেস্টিনি সেখান থেকে তৈরি হয়, তাহলে বলবো যে তাহলে পরমাত্মার সাথে আমাদের কি সম্পর্ক, ঈশ্বর তাহলে আমাদের কি করে? সেটা তো মানুষের মনে প্রশ্ন আসবেই। তো আমরা যখন মা বাবা, আমরা সন্তানের জন্য কি চাই? আমরা কি চাই যে আমার সন্তান কাউকে কি চাইবো সে খেতে পাবে না, সে চাকরি পাবে না, সে খারাপ থাকবে? চাইবো না। আমরা তার জন্য তো ভালোটাই লিখবো। এবং আমার যদি দুটো তিনটে সন্তান থাকে, আমরা একজনের জন্য ভালো একজনের জন্য খারাপ এটা তো করবো না। প্রত্যেকেই যাতে ভালো থাকে সেটাই করবো, সমান করবো যাতে। তাহলে পরমাত্মার সন্তান তো আমরাও, তাহলে পরমাত্মাই যদি আমাদের ভাগ্য লেখেন তাহলে তো উনি সবার জন্যই ভালো লিখবেন। উনি কেন একজনকে ফুটপাতে জন্ম দেবেন, আরেকজনকে কোটিপতির ঘরে জন্ম দেন? ঈশ্বর মানে বাবা মা যেমন আলাদা করতে পারে না, তো সেরকম ঈশ্বরের সন্তান আমরা, ঈশ্বরও আলাদা করতে পারে না। যেমন আমাদের, আমরা বাচ্চাকে তো কি বলি, সাহস দিই আমরা। যখন সে রাত জেগে পড়ছে, একটা বাচ্চা যখন পরীক্ষা রাত জেগে পড়ছে, আমরা তার পাশে বসে থাকি, তুমি পড়ো আমি আছি। বা যে কোনো ব্যাপারে আমরা বলি না যে তুমি এটা করো আমি সাথে আছি। আমরা তাকে শক্তি দিই, সাহস দিই, ভালোবাসা দিই। যদি অন্যায়ও করে সে অন্যায়টার জন্য তাকে সমালোচনা না করে তাকে বুঝিয়ে বলবো যাতে সে সেই ভুলটা থেকে সরে আসে, অর্থাৎ তার পাশে থাকি, সহযোগিতা করি।
কিন্তু সবটা করার পরেও যদি সেই বাচ্চা লেখাপড়া না করে বা যে কোনো ব্যাপারটা যদি বললাম হয়তো এত জোরে বাইক চালাবে না, বিশাল র্যাশ ড্রাইভ করলো, গাড়ি এত জোরে চালাবে না, র্যাশ ড্রাইভ করলো, তাহলে যে ফলটা হবে সেটা কি বাবা মা লিখে দিচ্ছে? তা তো নয়। বাবা মা তাকে বোঝাচ্ছে, তাকে বলছে কোনটা উচিত, কোনটা অনুচিত, কোনটা করা উচিত, সবটা বলছে। কিন্তু কর্মটা তো সে করছে, সে কর্মের ফলটা তো সেই পাচ্ছে, তাই না? সেটা লেখাপড়া, ছোটোবেলায় লেখাপড়া হোক, বড়বেলায় হোক, বড়বেলায় কারোর সাথে মেশা মেলামেশা করা হোক বা কোনো জিনিসের ডিসিশন নেওয়া হোক, সে তার কর্ম অনুযায়ী ফল পাবে। কিন্তু বাবা মা তাকে পাশে থেকে তাকে বলতে পারে যে এটা ভালো না, এটা মন ঠিক নয়, এটা এই। তো ঠিক পরমাত্মাও তাই। পরমাত্মা আমাদের শক্তি দেন, সাহস দেন, আমাদের উইজডম অর্থাৎ মনের আলো দেন, সবটাই দেন। আমরা নিই কতটা, নিয়ে সেটাকে কতটা কাজে লাগাই। জ্ঞান শোনা, জ্ঞান জানা আর সেটাকে নিজের শক্তি দিয়ে সেটাকে নিজের ভেতরে নেওয়া, দুটো কিন্তু এক নয়। তাহলে আমি জানলাম, শুনলাম, সবই জানি, এটা ভুল, এটা ঠিক নয়, এটা কিন্তু আমি করলাম না, আমার মধ্যে সেই জ্ঞানটা নেওয়ার মতন শক্তি নেই, আমি উল্টোটাই করলাম। যেমন বলা হয় যে কোনো সমস্যা যখন আসছে, সমস্যাগুলোর পরি মানে আকারটা আমরা দিচ্ছি, অর্থাৎ কেউ বলছি যে এটা এমন কিছু সমস্যা নয়, এটা হতেই পারে জীবনে, এটা পার্ট অফ লাইফ। আবার কেউ বলছে ঠিক আছে, এসেছে এসেছে, আমরা এটাকে উতরেও যাব। আবার কেউ হাই হাই করে মাথা চাপড়ে বসে পড়ছে যে আমার সাথেই এটা হতে হলো। তাহলে সমস্যাটা কিন্তু একই, তিনজনের ক্ষেত্রে সমস্যাটা একই হলো, কিন্তু তিনজনের রিয়াকশনটা আলাদা হলো। তো সেখানে তাহলে কর্মফলটা কার হলো? আমাকে ঈশ্বর বলছেন সব কিছুর ঈশ্বরের যে মানে যে জ্ঞানটা আমরা নিই তাতে কি বলছে যে মনের স্থিতিটাকে ঠিক রাখো, যাতে পরিস্থিতি তোমার মনকে কন্ট্রোল করতে না পারে, তোমার মন যেন পরিস্থিতিকে কন্ট্রোল করে। এটা হচ্ছে ঈশ্বরের জ্ঞান, ঈশ্বরের থেকে এটা আমরা জানতে পারি। কিন্তু আমরা যখন পরিস্থিতি আসে সেটাকে কেউ কন্ট্রোল করতে পারি, কেউ পারি না। পরিস্থিতি আমাদের মনকে কন্ট্রোল করে যখন বসে তখনই আমরা হাই হাই করতে বসি, আমরা বলি যে কি ক্যাওস হয়ে গেল এবং সেটা আমার সাথেই হলো কেন, আমরা মাথা চাপড়াতে বসে পড়ি। এটা হচ্ছে যে আমি ঈশ্বর থেকে জ্ঞানটা নিলাম, কিন্তু সেটাকে নেবার মতন, নিজের ভেতরে ধারণ করার মতন শক্তি কিন্তু আমি অর্জন করলাম না। তাহলে দোষটা কার? সেখানে কি ঈশ্বর আমার ভবিষ্যৎ লিখছেন না আমিই লিখছি? অতএব যেটা আমরা শিখে এসেছি ছোটো থেকে, দুটো কথা শিখেছি। একটা হচ্ছে যে যা করেন ঈশ্বর করেন, ভালোও করেন ঈশ্বর, মন্দও করেন ঈশ্বর, এটাও যেমন একটা শুনেছি। আবার এটাও শুনেছি যে কর্ম কর্ম থেকেই কর্মফল অনুযায়ী আমাদের ভাগ্যের লিখন হয়। তাহলে কোনটা নেব আমরা? আমরা নেব আমাদের কর্ম অনুযায়ী হয়। তাই সারা জীবনে যে কর্ম করছি, গত জীবনে কি কর্ম করেছি আমরা তো জানি না, কত মানুষকে যখন দেখি যে এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে, চেনা জানা অনেক মানুষকেই দেখি যে ভীষণ কষ্ট পাচ্ছে, সে কষ্ট থেকে মানে ওষুধ খাইয়েও তার মুক্তি, মানে কষ্ট থেকে সে মুক্তি পাচ্ছে না। তার মানে তার আত্মাটাই তো কষ্ট পাচ্ছে। অর্থাৎ আত্মার যে আগের জন্মের কর্মফল অনুযায়ী তাকে এই শরীরটার মধ্যে থেকে আটকে থেকে এই কষ্টটা ভোগ করতে হচ্ছে। তো আমরা তো জানি না কেউ আমরা আগের জন্মে কি করে এসেছি। তাই এই জন্মে যতটা পারা যায় কর্মটা আর নিজের সংস্কারটা ঠিক করাটা ভীষণ দরকার। কারণ একটা ঘরে যখন দুটো বাচ্চা হয়, হয়তো টুইন বেবি, টুইন বেবিকেও আমরা দেখি যে তাদের ভাগ্য কিন্তু আলাদা, মা বাবা তো একই, শিক্ষা তো একই, তাহলে আলাদাটা হচ্ছে কোথা থেকে? তার মানে তাদের আগে এই, এই জন্মে তারা একই জায়গায় এসছে, একই পরিবেশে মানুষ হচ্ছে, কিন্তু আগের জন্মে তাদের সোল, তাদের আত্মা অন্য, অন্য আলাদা আলাদা ছিল এবং তাদের আলাদা আলাদা প্রারব্ধ, আলাদা আলাদা কর্মফল নিয়ে তারা এখানে এসছে। সেই অনুযায়ী কিন্তু তাদের আলাদা হয়ে যাবে। বলে না যে এই বাচ্চাটা খুব শান্ত, এই বাচ্চাটা খুব রাগী, এই বাচ্চাটা এই, দুটো বাচ্চার মধ্যে তফাৎ হয়, মা বাবার তো একই, তাহলে কেন হচ্ছে? তাদের কর্মফল অনুযায়ী হচ্ছে। এক ভাই ভীষণ সৎ, আমি, আমি নিজে চিনি দুই ভাইকে, এক ভাই ভীষণ সৎ আর এক ভাই একেবারে মানে সে যাকে বলে ওই অন্যের সম্পত্তি, নিজের ভাইয়ের সম্পত্তি লিখিয়ে নিয়ে, সাইন করিয়ে নিয়ে, চিট করে নেওয়া, বিশ্বাসের সুযোগ নেওয়া দেখেছি। কিন্তু একই মায়ের সন্তান তারা এবং মা ভীষণ ভালো। তাহলে কেন হলো? মাকে ওই ভাইকে বলেছিল তুমি চিটিংবাজ হও, আর একে বলেছিল তুমি সৎ হও, তা তো নয়। অর্থাৎ আমাদের কর্ম অনুযায়ী আমাদের ভাগ্য লিখন তৈরি হয়। তাই আমার ভাগ্যেই কেন এটা, আমার ভাগ্যেই কেন এটা, এটাও মানে ঈশ্বর আমাকে এরকম করলো, ঈশ্বরের উপর আমাদের ভক্তি চলে যায়। আমরা তখন তাকে বলি যে তুমি আমার মানে অনেক সময় কি হয়, কারোর হয়তো অসুস্থতা হয়েছে বা কারোর একটা বড় প্রবলেম হয়েছে, আমরা তখন প্রার্থনা করতে থাকি যে ওর যেন এটা থেকে বেরিয়ে আসে, কিন্তু দেখা গেল সে বেরোলো না, হয়তো সে অসুস্থতা থেকে সে মুক্তি পেলো না, সে হয়তো মারা গেল, কোনো কোনো মানে কি বলবো অসময়ের কিছু হলো। তো তখন আমরা ভগবানকে তো দোষ দিই, কিন্তু অ্যাকচুয়ালি তার কর্ম অনুযায়ী সে ফলটা পায়। কিন্তু তখন আমরা কি করি, ভগবানের থেকে বিমুখ হয়ে যাই যে তুমি এত প্রার্থনা শুনলে না। কিন্তু সেই সময়টাতেই খুব দরকার ভগবানের কে পাশে নিয়ে, ভগবানকে, ভগবানের সাথে থাকা, ভগবানকে সাথে নিয়ে চলা, তার জ্ঞান, তার আলোক প্রাপ্ত হওয়া, তাহলেই হয়তো সেই পরিস্থিতিটাকে সামাল দেওয়া যায়। কিন্তু আমরা উল্টোটা করে ফেলি, পারি না আমরা করতে, সাধারণ মানুষ উল্টো করি, কিন্তু অ্যাকচুয়ালি তো তাই, অ্যাকচুয়ালি তো ঈশ্বর কিছু করেন না, যা কিছু হয় সবটা আমাদের কর্মফল। তাই আমাদের কর্ম আর আমাদের সংস্কার মানে স্বভাব, এটার প্রতি ভীষণ ভীষণ নজর দেওয়া দরকার। জীবন তো একটাই পেয়েছি, পরজন্ম কি জানি না আমরা, আগের জন্ম কি কিচ্ছু জানি না। তাই এই জন্মটাতে যতটা ভালো কাজ করা যায়, যতটা নিজের মনটাকে যতটা নোংরাগুলোকে মুছে পুছে পরিষ্কার করা যায়, কোনায় কোনায় প্রচুর নোংরা জমে আছে। আমরা হয়তো ভাবছি যে না আমি তো ভালো, আমি তো কারোর টাকা চিটিং করছি না, আমি তো কারো ক্ষতি চাইছি না, আমি তো কারোর মানে কিছু চুরি করছি না, সে তো ভালো, কিন্তু আরও তো অনেক কিছু করছি। অনেক কথা, অনেক ঘটনা যেগুলোকে আমরা মনের মধ্যে ধরে রেখে দিয়েছি, যেটাকে আমরা বলি যে আমরা ভুলতে চাইও না, সেটা যে কত বড় মানে খারাপ কাজ, খারাপ কজ, সেটা তো আমরা জানি না। আমরা ভাবি যে ভুলবো না, না ভোলাটাই মানে এটাকে ভুলে যাওয়াটাই বোধহয় ঠিক নয়, এটাই ভাবি, ধরে রেখে দিই অনেক পুরনো জিনিস। তার মানে কি, মানে মনের কোনায় যে নোংরাটা থাকলো সেটা একেবারে পার্মানেন্ট হয়ে গেল, ওটাকে আমরা আর চাইছি না সরাতে। এটা যে কত খারাপ। আর এটা নিয়েই আমরা প্রত্যেক জন্মে জন্মান্তরে আসবো, যেটা আমরা শেষ সময় নিয়ে যাব, শেষ সময় যেটাকে আমরা ধরে থাকবো, সেটাই কিন্তু আমরা জন্ম জন্মান্তর ধরে নিতে থাকবো। কারণ ওখানেই যেটা শেষ হলো, পরের জার্নিটা আবার সেখান থেকে শুরু হবে। আমরা তো সবাই চাই যে আমরা একটা সুখী লাইফ চাই। তাহলে সুখী লাইফ যেতে হলে আমাকে শেষ মুহূর্তটাতে সুখী থাকতে হবে। আর সুখী থাকতে গেলে কিন্তু মনের কোণে কোনো নোংরা জমা থাকলে চলে না। তাই সেগুলোকে সেই মুহূর্তে তো আর পরিষ্কার করার সময় নেই, তাই না? তাই আগে থেকে সেটাকে পরিষ্কার করতে হয়। যে কটা দিন, আমরা জানি না কতদিন আমাদের হাতে আছে, প্রত্যেকটা দিনকে আমরা মনে হবে যে আজকের দিনটাকে ইউটিলাইজ করি, কি আছে আমার ভেতরে একটু চেষ্টা করে দেখি, একটু পরিষ্কার করার চেষ্টা করি। এই চেষ্টাটা আমাদের থাকাটা ভীষণ দরকার। মনে হলো কথাগুলো, তাই আজকে বললাম, একটু শেয়ার করলাম এই আর কি। আমি জানি না কতজন আমার সাথে একমত হবেন, যদি একমত হন তাহলে সহমত পোষণ করবেন, বা অন্যমত হলে সেটাও বলবেন কমেন্টে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।